ফুটন্ত জলে চাল কুমড়ো দিয়ে আমি কি রেসিপি করছি সেটাই তোমাদের দেখাবো। আর তার জন্য আমি একটা গোটা চাল কুমড়ো নিয়েছি। এই চাল কুমড়োটাকে প্রথমেই আমি কেটে নেব। আমি এখানে অর্ধেকটা চাল কুমড়ো নেব, গোটা নেব না, তাই অর্ধেকটা আমি কেটে নিচ্ছি। এই অর্ধেকটা দিয়ে আমার রেসিপিটা হয়ে যাবে। জলটা ফুটে গেছে, দিচ্ছি একটু লবণ। এবার চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি, কিছুটা গোটা রসুন, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দেখো জলটা ভালো করে ফুটছে, চাল কুমড়ো, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি কিছুটা লেবুও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দু পিস রুই মাছ। এবার আমি কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। দেখো চাল কুমড়ো মাছ সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর চাল কুমড়োটা আমি বেশি সেদ্ধ করব না, কারণ চাল কুমড়ো এমনি একটু জল জাতীয় সবজি, তাই আমি তুলে নিচ্ছি সমস্ত মাছ। চাল কুমড়োটা আমি তুলে নিচ্ছি। মাছটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রসুন, লঙ্কা চাল কুমড়োর সাথে দিয়েছিলাম, সবগুলোই আমি তুলে নিচ্ছি জল থেকে। চাল কুমড়ো মাছ খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। প্রথমেই মাছ থেকে আমি কাঁটাগুলো বেছে নেব। এরকম মাছ থেকে আমি সমস্ত কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু মাছের সাইডে যে তেলটা থাকে সেটাও বাদ দিয়ে দিয়েছি। এবার চাল কুমড়োগুলো আমি ঠান্ডা হয়ে গেছে পিস পিস করে কেটে নেব। খুবই ভালো একটা রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে।
এ দেখো চাল কুমড়োগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এ দেখো সমস্ত চাল কুমড়োগুলো আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে। তোমরা কিন্তু এই চাল কুমড়োটা শিল্পাটাতেও পেস্ট করে নিতে পারো, বেটে নিতে পারো, মানে একদম মিহি পেস্ট হবে না, একটু দানা দানা থাকবে। আমি একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি। এদিকে কাঁচা লঙ্কা সেদ্ধ, রসুন সেদ্ধটাও চাল কুমড়োর সাথে দিয়ে দিচ্ছি। আমি একবার মিক্সিটা চালিয়ে নেব। এ দেখো একবার চালিয়ে নিয়েছি, এইভাবে পুরো পেস্ট হয়ে গেছে। প্যান বসিয়েছি, এবার কিছুটা সর্ষের তেল দিচ্ছি, এক চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, সে পেঁয়াজটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি কাটা ছাড়ানো মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার কিছু কিছু মশলা অ্যাড করছি। সেদ্ধর সময় লবণ দেয়া আছে, অল্প লবণ দিচ্ছি, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ, আমার কাঁচা লঙ্কা দেওয়া আছে তো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। মাছ খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার পেস্ট করা চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে আমি একদম কষিয়ে নেব। চাল কুমড়োটা একদম ভাজা ভাজা করে নেব, আমি শুকনো করে নেব। খুবই একটা ভালো রেসিপি। এখন চাল কুমড়োর সিজন, তোমরা কিন্তু এইভাবে রেসিপিটা করে খেতে পারো। সবসময় একঘেয়ে রেসিপি খেতে খেতে ভালো লাগে না, যখন তখন একটু মুখ বদলা, মুখে স্বাদ বদলানোর জন্য এই ধরনের রেসিপিটা অবশ্যই তোমরা করে খেতে পারো। আমার চাল কুমড়োটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে আর পুরো একদম শুকনো হয়ে গেছে। চাল কুমড়োটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখতে দেখো। এবার ওপর থেকে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই জানিও। আর এখন তো চাল কুমড়োর সময়, তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই করে খেতে পারো। একটুখানি নিলেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত স্বাদ লাগে খেতে। আর আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু আছো আমার কাছে আসতে ইচ্ছে, তারা কিন্তু অবশ্যই আমার সাথে কমিউনিটিতে গিয়ে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটি। আমি কিন্তু অবশ্যই তোমাদের জন্য চব্বিশ ঘন্টা না হলে আটচল্লিশ ঘন্টা পরে অবশ্যই তোমাদের কাছে যাব। তাহলে তোমরা কিন্তু এভাবে বানাবে, বাড়িতে খাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।